আজকে খুতবার বিষয় রমজানের প্রভাব যেভাবে ধরে রাখবেন, রমজানের প্রভাব যেভাবে ধরে রাখবেন, উক্ত বিষয়ের উপর আলোচনা করেই আমি আমার বক্তব্য ইতি টানার চেষ্টা করব ইনশাআল্লাহুল আজিজ। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। সম্মানিত উপস্থিতি, মহান আল্লাহ তাআলা আমাদেরকে রমজান মাস উপহার দিয়েছিলেন, তাকওয়া অর্জনের একটা মাস। সেই তাকওয়া যত বেশি অর্জন করতে পারা যাবে, বাকি এগারোটা মাস সেভাবে জীবন পরিচালনা করা সম্ভব। এমনও অনেক মানুষ আছে যারা তাকওয়া অর্জন করেছে যে অনুপাতে তার ঠিক সেই রকমই ইবাদত হবে। যে বেশি তাকওয়া অর্জন করতে পেরেছে তার ইবাদত তত বেশি হবে, ভালো হবে, সুন্দর হবে। আর যার তাকওয়া সেভাবে অর্জন করতে পারেনি, আল্লাহ তাআলা রহমত দয়া করে মহব্বত করে যে রমজানটা উপহার দিয়েছিলেন, সেই উপহার থেকে যে প্রকৃত তাকওয়া অর্জন করতে পারেনি সে বাকি এগারোটা মাস ইবাদত করতে সেরকমভাবে পারবে না। তো তাকওয়া অর্জন এমন একটা জিনিস, যেই তাকওয়া যত বেশি অর্জিত হবে তার ইবাদত করা তত সহজ হবে। এই জন্য হযরত উমার ইবনুল আব্দুল আজিজ তিনি বলছেন যে লাইসা তাকওয়াল্লাহ বিসিয়ামিন নেহারে ওয়ালা বিকিয়ামিল লাইল, শুধু দিনের বেলায় রোজা রাখলে আর রাতে যদি কিয়াম করে তাহলে যে সে তাকওয়াবান হবে সেটা কিন্তু কথা নয়। অথবা কেউ হচ্ছে দিনের বেলায় রোজা রাখলো এবং পাশাপাশি তাহাজ্জুদের নামাজ খুব ভালোভাবে আদায় করে, সেই যে একমাত্র তাকওয়া অর্জন করতে পারবে এটাও বড় কথা নয়। বড় কথা হলো তিনি এটাও বলছেন ওয়ালাকিন্না তাকওয়াল্লাহ তারকু মা হাররামাল্লাহ, মানে হলো তাকওয়া হচ্ছে ওটাই, ওর নামই হচ্ছে তাকওয়া, ওর নামই হচ্ছে খোদাভীতি, যে হচ্ছে আল্লাহ যে বিধানগুলি যেটা নিষেধ করেছেন সেই নিষেধ অনুযায়ী জীবন পরিচালনা করার নামই হচ্ছে আসল তাকওয়া। মাথায় টুপি দিয়ে দিল, জুব্বা পরে আসলো, বড় বড় আলখেল্লা, পাগড়ি, এটা সেটা সব কিছু থাকলো, মনে হবে যে ফেরেশতা চলে আসছে, কিন্তু এর নাম তাকওয়া নয়। আসল তাকওয়া হচ্ছে ওটাই যে হচ্ছে আল্লাহ তাআলা যেটা নিষেধ করেছেন সে নিষেধ অনুযায়ী নিজের জীবন পরিচালনা করতে পেরেছে, এর নামই হচ্ছে আসল তাকওয়া।
এখন আমি আপনি একবার চিন্তা করে দেখি যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মহান আল্লাহ তাআলা আমাদেরকে এই যে রমজান মাস দিয়েছিলেন, রমজান মাস আমরা পেয়েছিলাম, উপহার আমাদেরকে দিয়েছিলেন। বলা হয়েছিল গান বাজনা নিষেধ, এটা তারপরে ফেসবুকে এটা সেটা ছবি ছাড়া, তারপরে গান বাজনা সব কিছু নিষেধ। আমরা রমজান মাসে অনেক মানুষ মেনেও নিয়েছে যে এটা করা যাবে না। যেমনই রমজান শেষ, ঈদের দিন থেকে শুরু হয়ে গেল ফেসবুকে আপলোড করা, গান বাজনা শোনা, বাড়িতে আয়োজন করা, এটা সেটা সব কিছুই হয়। তাহলে তাকওয়া আমরা অর্জন করতে পারিনি। আমি আপনি যতই বড় বড় আলখেল্লা জুব্বা পাগড়ি পরিধান করি না কেন, তাকওয়া আসলে প্রকৃত তাকওয়া অর্জন করতে আমরা পারিনি। সে কথাটাই উমার ইবনুল আব্দুল আজিজ তিনি বলছেন যে লাইসা তাকওয়াল্লাহ বেসিয়ামিন নিহারে ওয়ালা বেকিয়ামিল লাইল ওয়ালা তাখলিতু বিমা ফিমা বাইনা দালিকা ওয়ালাকিন্না তাকওয়াল্লাহ তারকু মা হাল্লামাল্লাহ মা হাররামাল্লাহ। অর্থাৎ তাকওয়া হচ্ছে ওটাই যে জিনিসটা নিষেধ রয়েছে সেটা একেবারে নিজের জীবন থেকে বাদ দিয়ে দেওয়া, এর নামই হচ্ছে তাকওয়া। ওয়া আদাউল ইফতারাদাল্লাহ ফামান রুজিকা বা'দা যালিকা খায়রু ফাহুয়া খায়রু ইলাল খায়র। অর্থাৎ যেটা হচ্ছে ফরজ, আল্লাহ তাআলা ফরজ বিধান দিয়ে দিয়েছেন, সেটা প্রকৃতভাবে আদায় করার নামই হচ্ছে আপনার তাকওয়া। এজন্য ফরজের ব্যাপারে কোনো কিছু মানে বর্জন করা বা ছেড়ে দেওয়া, এর নাম হচ্ছে সেটা নয়। তাহলে আমরা তাকওয়া যেটা সেটা বুঝলাম, সেটাকেই তাকওয়া বলে। যেই তাকওয়ার মাধ্যমে আপনার জীবন পরিচালনা করবেন, যেটা হারাম সেটা হারাম, আমার জীবন আর সেটা পাবেন না। রমজান শেষ হতে না হতেই এমনও অনেক মানুষ রয়েছে রমজান মাসে গান শুনতো না, যেমনই রমজান শেষ আবার যে সেই। এমনও অনেক মানুষ আমাদের রমজানের প্রভাবটা থাকে না, কারণ হচ্ছে আমরা রমজান মাসে সেভাবে প্রকৃত তাকওয়া অর্জন করতে পারিনি। এমনও অনেক মানুষ আছে যারা জানে যে দিনের বেলায় ধূমপান করা যাবে না, জর্দা খাওয়া যাবে না, তামাক খাওয়া যাবে না, ইফতার করার সাথে সাথেই সেই সুখটা না ছাড়তে পারে না। তাহলে আপনি রমজান মাস থেকে কি শিক্ষা নিলেন? মনোবিজ্ঞানীরা তারা বলছেন যে কোনো একটা জিনিস তিন সপ্তাহের বেশি যখন করা হয়, তিন সপ্তাহ যখন করা হয়, সেটা মানুষের অভ্যাসে পরিণত হয়ে যায়। মহান আল্লাহ তাআলা তিরিশটা রোজা এই জন্যই আমাদের প্রতি ফরজ করেছেন। সুবহানাল্লাহ, এটা মনোবিজ্ঞানীদের কথা।
একুশ দিন, তিন সপ্তাহ কোনো ভালো কাজ যদি মানুষ করে, তাহলে সেখান থেকে সেটা তার সেই কাজটা করা সম্ভব। কিন্তু আমরা কি পেরেছি? আমরা তো তিরিশটা রোজা মহান আল্লাহ তাআলা আমাদের প্রতি ফরজ করেছেন, এর পরেও রোজা শেষ, শাওয়াল মাসের চাঁদ ওঠার সাথে সাথেই আগে যা ছিল তাই। তাহলে কি শিক্ষা নিলেন আপনি? ইমা একবার বিশর আল হাফি তিনি বলছেন, তারপরে আরেকজন তিনি বলছেন যে কিছু লোক আছে যেগুলো হচ্ছে উম্মতের মধ্যে সবচাইতে নিকৃষ্ট ব্যক্তি, অর্থাৎ যারা এই কাজটি করবে রমজান শেষ হওয়ার সাথে সাথেই যারা করবে তাদের হচ্ছে নিকৃষ্ট লোক বলা হয়েছে। মহান আল্লাহ তাআলা সূরা আন-নাহল আয়াত নাম্বার হচ্ছে বিরানব্বই, প্রথম দিকে ষোলো নাম্বার সূরা, আয়াত নাম্বার হচ্ছে বিরানব্বই, সূরার নাম হচ্ছে সূরা আন-নাহল। মহান আল্লাহ তাআলা বলেন, ওয়ালা তাকুনু কাল্লাতী নাকাদাত গজলাহা মিন বা'দি কুওয়াতিন আনকাসা। মহান আল্লাহ তাআলা বলছেন, হে পৃথিবীর মানুষ, তোমরা ওই মহিলার মতো, ওয়ালা তাকুনু কাল্লাতি, ওই মহিলার মতো হয়েও না যে কি করে, নাকাজাত গজলাহা মিন বা'দি কুওয়াতিন আনকাসা, মানে হচ্ছে যে রশি বানাইলো, বিভিন্ন সুন্দর করে ফুল তৈরি করলো সুতা দিয়ে কষ্ট করে, কিন্তু পরক্ষণে আবার সেই সুতাটা একেবারে টুকরো টুকরো করে কেটে ফেললো, এই মহিলার মতো তোমরা হয়েও না। এটা আল্লাহ তাআলা বলছেন। তাফসিরে এসেছে সেই মহিলা কি করত, সুতাকে একেবারে সুন্দর করে পাকাতো, পাকিয়ে বিভিন্ন খেলনা বিভিন্ন জিনিস তৈরি করত, করার পরে সাথে সাথে আবার কেচি দিয়ে একেবারে কেটে টুকরো টুকরো করে দিত। তো এই আয়াত থেকে আমাদেরকে মহান আল্লাহ তাআলা বুঝাতে চাচ্ছেন যেটা, যে আমরা রমজান মাসে অনেক তাকওয়া অর্জন করেছি, সিয়াম রেখেছি, দান খয়রাত করেছি, ভালো কাজ করেছি, ভালো ভালো উত্তম যে কাজগুলি করেছি, রমজান শেষ হওয়ার সাথে সাথে যারা এগুলি বাদ দিয়ে দেয় তাদের আমল একেবারে বাদ, শেষ। আল্লাহ তাআলা নিষেধ করে দিলেন ওই মহিলার মতো হয়েও না যে সুন্দর করে সুতা বানিয়ে সব কিছু করার পর টুকরো টুকরো করে কেটে দিল। আমরা রমজান মাসে এমন কিছু অর্জন করি যেটা একেবারে টুকরো টুকরো করে শেষ করে দিই, আর সেটাকে আমরা সেভাবে গড়ে তুলি না। এজন্য আমাদের উচিত হচ্ছে আমরা কি করব, রমজান মাসে যেই জিনিসগুলো অর্জন করেছি সেইগুলি যেন আমরা অব্যাহত রাখতে পারি। আল্লাহ সেই তৌফিক তুমি আমাদেরকে দান করুন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন।